Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন ব্লকের অন্তর্গত উড়িশাল গ্রামে। এখানকার শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেব কাশেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে আজকের এই সুন্দর ড্রোন ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পর্দায়। এক অলৌকিক পরিবেশের মাধ্যমে আপনারা এই সুন্দর ড্রোন ভিউটি দেখতে পাচ্ছেন সরাসরি। এবং সবাইকে বলবো এই সুন্দর ড্রোন ভিউটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং উড়িশাল গ্রামের সকল গ্রামবাসী বৃন্দদের জানাবো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেবের কাশেশ্বর জিউর গাজন মেলা দীর্ঘজীবী হোক, আপনাদের এই অনুষ্ঠান বছর বছর লেগে থাকুক, এইটুকু দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেব কাশেশ্বর জিউর কাছে কামনা করি। এবং সর্বোপরি উড়িশাল গ্রামের গাজন মেলা কমিটির সমস্ত কমিটি মেম্বার এবং সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনাদের উদ্যোগে এবং প্রচেষ্টায় এই সুন্দর মুহূর্তটি আমরা কমিটি মেম্বার এবং যেনারা পরিচালনা করেছেন কমিটির কার্যকর্তারা, ওনাদের আবেগ এবং উদ্যোগে আমরা ড্রোন ভিউটি দেখাতে পাচ্ছি। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকে এই সুন্দর ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আবারও একবার বলি, এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন বিশ্ব দরবারে পৌঁছে যায়। ভাইরাল করা দায়িত্ব এই সুন্দর মুহূর্তটি আপনাদের, এবং আপনারা সবাই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আজকের এই সুন্দর মুহূর্তটি ড্রোন ভিউর মাধ্যমে আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং উড়িশাল গ্রামের সমস্ত কমিটি মেম্বার এবং কার্যকর্তাদের উদ্যোগে আমরা আজকে এই সুন্দর মুহূর্তটি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং যারা আমার ফেসবুক পেজে নতুন রয়েছেন আপনাদেরকে বলবো, যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি আপনারা প্লিজ একটু ফলো বোতামে গিয়ে ফলো দিয়ে দিবেন। এবং আপনারা যদি এই সুন্দর মুহূর্তটি ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তাহলে আপনারা আমাদের যে ফেসবুকের পেজ রয়েছে তার ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেখান থেকে এই সুন্দর মুহূর্তটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে সাক্ষী থাকবে। কারণ এই সুন্দর গাজন মেলা উড়িশাল গ্রামের কিছুদিন স্থগিত ছিল, নবনির্মিত মন্দিরের জন্য, এবং সেটি আজ নবনির্মিত মন্দির আজকে সফল হয়েছে এবং সেই সফল হওয়ার উদ্যোগে এই বছর নতুন বছরের নবনির্মিত মন্দির এবং নতুন ড্রোন ভিউর মাধ্যমে আজকে গাজন মেলা আমরা আপনাদের সামনে স্থাপন করছি। আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এবং এই সুন্দর মুহূর্ত ইতিহাস করে রাখুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম যেটা আপনারা না দেখলে খুবই মিস করবেন। যে যেখানে থাকুন না কেন আপনারা এই সুন্দর মুহূর্তটি যখন খুশি চাইলে আপনারা ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পারবেন। তাই আমরা এই সুন্দর সুন্দর মুহূর্তগুলিকে আমরা ইতিহাস করার জন্য গ্রামে গঞ্জে, বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় আমরা গিয়ে সেখান থেকে ভিডিও শ্যুট করে আপনাদের সামনে নিয়ে আসি। আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা এবং আপনাদের সাপোর্টই আমাদের একমাত্র কাম্য। আপনাদের সাপোর্টেই আমরা ঝড় বৃষ্টি জল রোদে ত্যাগ করে আমরা আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। এই সুন্দর ভালোবাসার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতেই পাচ্ছেন ড্রোন ভিউর মাধ্যমে পুরো উড়িশাল গ্রামের যে ভিউটা, এটা পুরো আমরা ওপর থেকে দেখতে পাচ্ছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং সকল উড়িশাল গ্রামের যে সমস্ত দাদাভাইরা রয়েছেন আপনারা প্লিজ ভিডিওটিকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে দেবেন। দেখতে থাকুন আজকের এই সুন্দর মুহূর্ত, আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আবারও একবার সবাইকে সকল গাজন মেলা কমিটির সদস্য এবং কমিটি মেম্বারদের জানাই দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং সকল গ্রামবাসীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই গ্রামের এই সুন্দর ড্রোন ভিউটি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আপনারা দেখুন, অন্যদেরকে শেয়ারের মাধ্যমে দেখান এবং বিশ্ব দরবারে এই ভিডিওটি যেন পৌঁছে যায়, কারণ আপনাদের আশীর্বাদে আমরা আজকের এই সুন্দর ড্রোন ভিউটি আনতে পেরেছি। তাই সকল কমিটি মেম্বারদেরকে আরও একবার ধন্যবাদ জানাবো এবং যে সমস্ত দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের মেম্বার্সরা রয়েছেন সবাইকে এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য অনুরোধ রাখবো। আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না। রয়েছে আকর্ষণীয় আগুন পাট, সেটিও আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে আমরা দেখাবো। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন এবং সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকে আমরা এই প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ রাখি। আপনারা দেখুন প্রথম থেকে শেষ অবধি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।